Friends, welcome to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুন্দর আছো আর সুস্থ আছো। আর আজকে হচ্ছে থার্টিন নভেম্বর, আর নিশ্চয়ই এনভায়রনমেন্টটা দেখে বুঝতে পারছো যে মার কাছে চলে এসেছি। এরকম একটা রোদ ঝলমলে দিনে তোমাদের সবাইকে আমার তরফ থেকে অনেক অনেক গুড মর্নিং। আর হ্যাঁ, মার কাছে চলে এসেছি কাল রাত থেকে। আজকে হচ্ছে আমাদের সবার আদরের মামের হচ্ছে আইবুড়ো ভাত। মানে আমি, মা, দিদি সবাই মিলে অ্যারেঞ্জ করেছি। মেজদি আসতে পারছে না, একটু মন খারাপ আছে, তো বড়দি চলে আসবে কিছুক্ষণ পরে। আমি আর মা ওই ভোর পাঁচটা থেকে উঠে মোটামুটি যা যা অ্যারেঞ্জমেন্ট মানে লাগবে আর কি সেগুলো করে ফেলেছি। আর এখন ওই সকাল সাতটা মতন বাজে, আমরা রান্না বসাবো। খুবই সবাই এক্সাইটেড, কারণ আমাদের অ্যাজ এ পিসিমণি এটা প্রথম বিয়েবাড়ি, আর অনেক প্রতীক্ষার পরে এই বিয়েবাড়িটা আসছে। মানে অনেক দিন ধরে আমরা ওয়েট করছিলাম বাড়িতে একটা বিয়েবাড়ি হোক, বিয়েবাড়ি হোক। তো যাই হোক, আর সবাই মিলে খুব এনজয় করবো, তোমরা আমাদের সঙ্গে থাকো। রেডি? চলো চা খেয়ে রান্নাটা বসেই চলো। বাড়ির পেছনের দিকটা দেখো, এখনো কোনো অন্ধকার অন্ধকার হয়ে আছে না? দেয়া হবে, দেয়া হবে, দেয়া হবে রে।
মেয়ে কি বলে রে জানো তো, বলে যে তুমি কেন দাঁতে কাটছো, তুমি কেন বটিতে কাটছো না, এমন বলেছে।
হুম, বাবা বাবা ভাবছে নাতনির বিয়ে বাড়ি হবে। বুলবুলি, এরম করে মাছ কাটতে হয় দেখেছো তো? তো এখানে সরি দিদা এখানে ভাত ফ্যান ঝাড়ছে, সবাই একদম ফুল কদমে রান্নায় একদম ব্যস্ত। আর আমি এখানে মাছের কি বলে এটা, যে ডালনা হবে ওইটা বসাবো। বাবা মাটনটা ম্যারিনেট করতে শুরু করে দিয়েছে। আমি গিয়ে বারবার বলছি, বাবা দেখো কেমন সব অ্যারেঞ্জ করেছি।
এটা এরকম করে তা।
কোনটা? হ্যাঁ, ওই রকমই করে কাট। নাজেহাল অবস্থা। ওই বড় পিসিমণিকে এরকম করতে হয়। হায় হায়, বেঁকে যাচ্ছে রে, সোজা কর, সোজা কর। বললি মাছ কাটা শিখে নিলে তো। হুম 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 হুম।
এবার আমি বড় হয়ে গেছি, এখানে মাছ কাটবো।
হ্যাঁ, হাল ছেড়ে দিয়েছে, আর বাবা হাত দিয়েছে। আর বাবাকে অনেকবার বলা হয়েছিল যে দোকান থেকে কেটে আনার জন্য, বাবা আনবে না।
ভালো লাগছে না?
হ্যাঁ হ্যাঁ,
আমার কাছে ছবি তোলো।
ওই তো হয়ে গেছে। করতে করতে লিটারালি ঘর বাইর করছিলাম বারবার, কারণ হচ্ছে বাবা একবার ডাকছিল, মা একবার ডাকছিল, আর দিদি ডাকছিল, কারণ সবাই বলছিল যে রান্নাটা তুই কর আর কীরকমই হবে সেটা তুই বলে দে। সেই জন্য যেটা চাপ হয় সেটাই হচ্ছিলো আর কি। আর এখানে আমি বেশি করে চিনি দিয়ে দিয়েছি ফ্রাইড রাইসের মধ্যে, বাবা গিয়ে ম্যানেজ করছে পুরোটা। পাঁচটার মধ্যে সমস্ত কিছু রান্নাবান্না কমপ্লিট, বাট মার ভীষণ টেনশান যে কখন কি হবে। বাকি আছে শুধু ভাত আর মাটন, তাও খুব টেনশান। আর চলে এসেছে আমাদের এক্সপার্ট হ্যান্ড দিদি। আর এখন আমরা সবাই নিচ্ছি ট্রি ব্রেক, আর সবাই মিলে চা খাবো আর কি একটুখানি। বলে খুন্তিটা ধর, ভিডিও হচ্ছে। খুশি সবাই এসছে বলে। আর ওইখানে বাবা আর বুলবুলি ফিশারিতে ঘুরছে।
সমস্যা সেটা হচ্ছে গ্যাসের ওই যে পাইপটা থাকে ওটা খুলে গেছে। আর মাথা নিয়ে কাল থেকে হলো বিশাল বড় যজ্ঞ, মহাযজ্ঞ কাণ্ড। আর ফিশারিতে যাচ্ছি বাবাকে ডাকার জন্য, কারণ হচ্ছে যেটা হয়েছে আর কি, কাল থেকে মাছের মাথা করে করে অনেক খুঁজে খুঁজে ভাবা হলো যে দু কেজির কাতলা মাছ আসবে, তো সরি চার কেজি কাতলা মাছ আসবে, তো ওর মাথাটা দেওয়া হবে ওকে। কিন্তু বাবা মাথা মাথা কাটতে গিয়ে মাঝে কেটে দিয়েছে, তাই জন্য বাবা বলে যেটা সাজিয়ে দেওয়া হবে সেটা কীরকম করে দেওয়া হবে। তাই এখন যাওয়া হচ্ছে বাবার কাছে ফিশারিতে মাছ ধরার জন্য বা জাল দেওয়ার জন্য, যদি মাছ বড় পড়ে আর কি। সে যে দুর্ঘটনাটা ঘটেছে বললাম, সেটা যাতে ঠিক করতে পারে বাবা, সেই জন্য বাবাকে ডাকতে যাচ্ছি।
তো বাবা এখানে এসে রেডি রেডি সব করে রান্না বসিয়েও দিয়েছে। ওলে বাবালে, ওলে বাবালে, ওলে বাবালে, ওলে বাবালে। হ্যাঁ,
আয় বস,
মাম দিদি, তোমার সঙ্গে একটা ডিলের ব্যাপার আছে আমার।
কি ডিল রে মাম?
দেখো, তুমি একদিনে একসঙ্গে তো আজকে খাইতে পারবো না।
এটা দিয়ে আয়, এটা দিয়ে আয়।
সংক্ষেপে বলে দিই কী কী রান্না হয়েছিল। পাঁচ রকমের ভাজা আর ফ্রাইড রাইস, সাদা ভাত আর বড়ি ভাজা মেদিনীপুরের বিখ্যাত। তারপরে হয়েছিল চিকেন, মাটন আর পমফ্রেট আর হচ্ছে চিংড়ি। ব্যাস,
খা খা।
মাথাটা খাওয়ানো হচ্ছে। আর আমাদের অনেক দেরি হয়ে গেছে, তাই আর ভিডিওটা কন্টিনিউ করতে পারছি না, এখানেই শেষ করলাম। তোমাদের যদি ভালো লাগে তাহলে প্লিজ লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো।